Murshidabad District Motor Transport Workers Union জিন্দাবাদ। ইসলামপুরে বাস শ্রমিকদের উপর হামলা হলো কেন? জেলা প্রশাসন জবাব দাও। অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চড়াইবাড়ি লাইনে ড্রাইভারের বাড়িতে হামলা করে তার বাবা মাকে মারা হলো কেন? জবাব দাও, অবিলম্বে জবাব দাও।
সন্ধ্যেবেলায় 9559 মা লতা গাড়ি ইসলামপুর স্ট্যান্ড ছেড়ে কলেজ মোড়ে যখন যায়, একজন মহিলা এবং একজন পুরুষ হাত তুলে গাড়িটাকে কৌশলে দাঁড় করায়। তারপরে স্থানীয় দুষ্কৃতীরা আশেপাশের চায়ের দোকানে জড়ো ছিল 10-15 জন, তারা আমার খালাসিকে ধরে বেধড়ক পেটাতে শুরু করে। আমার কন্ডাক্টর গাড়ির পেছনে ছিল, সে তার স্টাফকে বাঁচাবার উদ্দেশ্যে যখন ছুটে যায় তখন তার উপরেও কাঠের চরাট নিয়ে হামলা করে ওই দুষ্কৃতীরা এবং তারা বলে, কেন আমাদের সিট this না? আমাদের কন্ডাক্টর বলে, আজকে শনিবার, এমনিতেই বাজারে লোক নাই, আমার গাড়ি খালি আছে, আমি কাকে সিট দিইনি বলুন। তারা কোনো কথা না শুনে তাকে বেধড়ক পেটায় এবং জীবন বাঁচাবার তাগিদে সে ওখান থেকে কোনো রকমে পালিয়ে যায়। সাধারণ যাত্রীরা তাকে রক্ষা করে। তার কিছুক্ষণ পর পুলিশের গাড়ি আসে। আমার কাছে যে খবর আছে, পুলিশ সেই ঘটনার ভিডিও করে এবং পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমরা আজকে এই বিক্ষোভ সভার থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে ইসলামপুর থানাকে ওই সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। জলের তলার থেকে যখন এরা আসামি ধরতে পারে, তাহলে প্রকাশ্য রাজপথে যারা মারল তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? আমাদের আন্দোলন আজকে আমরা 11:30 থেকে বেলা 12টা পর্যন্ত বহরমপুর বাস স্ট্যান্ড থেকে কোনো গাড়ি আমরা চালাবো না। আমাদের শ্রমিকরা এই বিক্ষোভে অংশগ্রহণ করবে এবং এই বিক্ষোভ চলবে বেলা 12টা পর্যন্ত। আমরা আগামী দিনে, আগামী সপ্তাহে পুলিশ সুপারের কাছে এই মর্মে স্মারকলিপি দেব এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্তা হিসেবে ডিএম সাহেবের কাছে আমরা একই স্মারকলিপি দেব। যদি তারা ব্যবস্থা না নেন তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। প্রয়োজন হলে সারা জেলায় কর্মবিরতি হবে। কর্মবিরতিতেও যদি কোনো দাবি আদায় না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব। আমাদের জেলায় বাসের শ্রমিকরা বাস চালাবে না, অন্য গাড়িও আমরা চলতে দেব না। আমরা দেখি আমাদের জীবনের কোনো দাম আছে কিনা।
Bangla Today Now.